Roshnai ধারাবাহিকের আজকের পর্বের প্রথমেই শুরু হয় গরিমা ও রোশনাইয়ের পারফরমেন্স। আরণ্যকের অনুরোধ অনুযায়ী রোশনাই ইচ্ছাকৃত তার নাচ খারাপ করতে থাকে। আরণ্যক বুঝতে পেরে মনে মনে রোশনাইয়ের কাছে ক্ষমা চেয়ে নেয় যে এটা আমি কি করলাম, আমাকে ক্ষমা করে দিও রোশনাই। নাচ চলাকালীন হঠাৎ করেই রোশনাই মুখোশ খুলে নিয়ে হার মেনে নেয়। তা দেখে সুরঙ্গমা ও গুরুজি প্রতাপ রঞ্জন খুবই খুশি হয়। গুরুজি প্রতাপ রঞ্জন চিৎকার করে গরিমাকে বলে, তুমি ফাটিয়ে দিয়েছো। এদিকে রোশনাইয়ের চোখ থেকে জল বের হয়। বিচারকরা অনেক আশা করেছিল যে রোশনাই আজকে বিজয়ী হবে, তাই তো বিচারকরাও আশাহত হয়ে পড়ে। বিচারকরা তাদের বিচার শোনানোর জন্য স্টেজে উঠে আসে। অ্যানাউন্স করা হয় যে প্রথম হয়েছে গরিমা ও সেকেন্ড হয়েছে রোশনাই। রোশনাইকে কিছু বলার জন্য অনুরোধ করলে রোশনাই বলে, আমি এখানে এসে অনেক কিছু পেয়েছি। এই প্রোডাকশন হাউসে আমি একটি সামান্য কাজের জন্য এসেছিলাম, কিন্তু সেখানে এত কিছু পেয়ে যাব ভাবতেই পারিনি। আমার অনেক প্রতিযোগী বন্ধু বান্ধবী এখানে ছিল, তারা কেউই চায়নি আমি তাদের সঙ্গে নাচ করি, তাই তো আমাকে অনেকভাবেই বাধা দেওয়ার চেষ্টা করেছে। তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই, তারা অনেক দূর পৌঁছাবে। সবার জীবনে কেউ না কেউ ভালোবাসার মানুষ থাকে, আর আমার জীবনেও রয়েছে। আজকের এই পরাজয়টা আমি তাকেই উৎসর্গ করলাম। এরপর গরিমা বলে, আমি আসলে এই ছোটোখাটো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইনি, কিন্তু আমার মায়ের অনুরোধে এখানে এসেছি। আমার স্বামী আরণ্যক আমাকে সুস্থ করে তুলতে আমার মনোবল জুগিয়েছে, তাই তো আমার এই জয়ীর ট্রফিটা আমার স্বামীর হাতে তুলে দিতে চাই। আর এরপর আরণ্যককে স্টেজে ডাকে। এদিকে মিনির জন্য ছোটকা যখন ডক্টর ডাকতে যাচ্ছিল তখন দেখা হয় লালনের সঙ্গে। লালন যখন জানতে পারে যে মিনি অসুস্থ, তখন লালন নিজেই মিনির সঙ্গে দেখা করতে ও বাড়ি যেতে চায়, কিন্তু ছোটু বারণ করে, বলে তুই গেলে তোকে অনেক কথা শুনতে হবে, আর তোর ওখানে যাওয়াটা ঠিক হবে না। আগামী পর্বে দেখা যায় আদিত্যা রোশনাইকে বলে, আমি খুবই রিসেন্ট একটা মুভি করছি যেখানে ওদের একটা নতুন মুখ দরকার, আমি তোমার নামটা রেকমেন্ড করব, ঠিক আছে? রোশনাই বলে, তাই হবে, আমি অডিশনটা দেব। যে কথাগুলো শুনতে পায় আরণ্যক। আর এখানেই শেষ আজকের পর্বটা। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।